Hello everyone, good morning. সকলে কেমন আছো? তো নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালে চায়ের সঙ্গে আজকের ব্লগটা শুরু করলাম। তো বাইরে বৃষ্টি পড়ছে, তো সকালবেলা ঘুম থেকে উঠে সকলে মিলে চা খেতে বসলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে গেছে আর এখন বাজতে চলো সকাল এগারোটা। তো চায়ের সঙ্গে বিস্কিট নিয়ে নিয়েছি, তো এখন আমরা খেতে খেয়ে নেব। তো চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কী করছি না করছি। তো মা বাবা এদিকে সবাই বসে আছে চা খাওয়ার জন্য, তো চা খেয়ে নিচ্ছি, পরে বাকি কথা হচ্ছে।
বন্ধুরা চা খাওয়া কমপ্লিট, এখন চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না বান্নায় সেরকম কিছুই হচ্ছে না। এদিকে ডাল বসিয়েছি, ডাল অলরেডি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো এদিকে আলু আর পটল কেটেছি, আলু পটল দিয়ে নিরামিষ সবজি হবে। আর আজকে মা বাবা বাজার থেকে ভেন্ডি নিয়ে এসেছে, বলেছে ভেন্ডির বড়া খাবে, তার জন্য চাল ভিজিয়ে রেখেছি, ভেন্ডির বড়া করব আর সঙ্গে একটু পাঁপড় ভেজে নেব। তো চলো আজ এই রান্নাবান্না রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে আবারও। আর বাইরে এখন ওয়েদারটা একটু ভালো করেছে, মানে সকাল থেকে সকাল থেকে সকাল থেকে না রাত থেকে প্রায় বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে, মনে হচ্ছে রোদ উঠবে। যাই হোক রান্নাবান্না করে নিচ্ছি। বিকালবেলা মামের আছে ডান্স ক্লাস, এই বৃষ্টির জন্য সকালে ডান্স ক্লাসটা বিকালে করেছে, আজকে বললো চারটার দিকে যেতে, তো তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে বেরোতে হবে আবার ডান্স ক্লাসের জন্য। তো চলো বকবক না করে এখন রান্নাটা সেরে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
তো এদিকে দেখো রান্না তো সব কিছু কমপ্লিট, আর এখন আমি করে নিচ্ছি ভেন্ডির বড়া। তো ভেন্ডিটাকে মাঝখানে দেখো ফালি ফালি করে নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে তারপরে ব্যাটারে চুবিয়ে এখন আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। তো কে কে এভাবে ভেন্ডির বড়া খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতে কিন্তু দারুণ লাগে, মায়ের বাবা খুব পছন্দ করে খেতে। তো আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না হচ্ছে, ডালের বড়া দিয়ে ডাল দিয়ে নিরামিষ সবজি দিয়ে খাওয়াটা কিন্তু দারুণ হবে। তো বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে দেখো, আর বাকি যে বড়াগুলি রয়ে গেছে সেগুলি আমিও কড়াইতে ছেড়ে দিচ্ছি। তো এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পেলে ভেন্ডির বড়া কিভাবে করেছি, তোমরা কে কে খেয়েছো এভাবে করে কমেন্টে অবশ্যই জানিও। তো এই যে আর কটা ভেন্ডির বড়া ছেড়ে দিয়েছি, আর খেতে না প্রচুর মুচমুচে হয়, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে যেহেতু নিরামিষ, ডালের সঙ্গে বড়া খেতে দারুণ লাগবে। তো মোটামুটি বড়া ভাজা আমার কমপ্লিট। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে মামকে নিয়ে যেতে হবে। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে। বিকেল বন্ধুরা, এই দেখো বিকেল, এখন বৃষ্টি অনেকটাই কমে গেছে। তো মামকে নিয়ে এখন চলে যাচ্ছি ডান্স ক্লাসে। এখন বাজে চারটা, আর মামি পাপাও যাচ্ছে আজকে আমাদের সঙ্গে। এই দেখো মামা,
হুম, পাপা তো থাকবে।
আজকে শুধু ডান্স ক্লাস হবে, আজকে জিমন্যাস্টিক হচ্ছে না, তার জন্য দু ঘন্টার জন্য আর বাড়ি আসবো না। মামের ডান্স শেষ করে পরে আবার আমরা চলে আসবো একসঙ্গে আর কি। তো চলো ডান্স ক্লাসে চলে যাচ্ছি, বাকি কথা ওখানে গিয়েই হবে।
ডান্স ক্লাসে আমরা চলে এলাম, আর আসা মাত্রই দেখো মাম কিন্তু সোজা ডান্স ক্লাসে চলে যাচ্ছে, ও কোনো দিকে তাকাচ্ছে না, কারণ ও এখন অভ্যাস হয়ে গেছে যে ডান্স ক্লাসে আসা মাত্রই ওর মতো করে চলে যায়। তো দেখো জুতোটাও পরে ফেলেছে, আর জুতোটা ব্যাগে করে এক্সট্রা আনতে হয়। তো আসার পরে লাইনে চলে গেল।
তো চলো বন্ধুরা, মামকে ডান্স ক্লাসে রেখে এই যে বান্ধবী আমি, আমরা চলে এসেছি হাই রোড একটু ঘুরতে, পাশেই চা বাগান। এখানে কিছু রিলস বানিয়েছি, তো তোমরা গিয়ে ফেসবুকে রিলসগুলি দেখে আসবে, অবশ্যই ভালো লাগবে। আর এখন ছটা বাজতে চলো, মামের ডান্স ক্লাসও ছুটি হয়ে যাচ্ছে, তো এখন সোজা ডান্স ক্লাসে চলে যাচ্ছি আমরা। চলো ডান্স ক্লাসে গিয়ে কথা হবে। তো দেখো আমরা অর্ধেক রাস্তায় পৌঁছানো মাত্রই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। চলো ডান্স ক্লাসে পৌঁছাতে পারবো কিনা, বৃষ্টি ধরে ফেলবে। দেখো ওয়েদারটা, এক দু ফোঁটা বৃষ্টি কিন্তু পড়ছে হাতে। তো চলো আমরা বৃষ্টিতে এখন আটকে গেছি, সবাই মিলে যেতে পারছি না।
চলো চলো কমে গেছে।
চলো হালকা বৃষ্টি কমেছে, এখন ছাতাটা নিয়ে যাওয়া যাবে। না ছাতাটা মেলো, হয় না? এতক্ষণ ভিজেই যাচ্ছিলাম, এতক্ষণ বৃষ্টি ছিল না, হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে।
বাবা, আমি এক মাস আগে গ্যাস।
মামের ডান্স ছুটিও হয়ে যাবে, চলো তাড়াতাড়ি করে মামের ডান্স ক্লাসে চলে যাচ্ছি। বন্ধুরা বৃষ্টিতে ভিজে আমরা বাড়ি চলে এসেছি, এই সবে কিছুক্ষণ হলো বাড়ি এলাম, পুরো ভিজে গেছিলাম। তো মামের ডান্স ক্লাস থেকে মামকে নিয়ে এসেছি, আর যেহেতু রাস্তাতে কিছু খাওয়া হয়নি, আজকে নিরামিষও ছিল, বাইরে খাবার দাবার খাইনি। বাড়ি এসে গরমা গরম এই যে লুচি করেছি, আর করেছি আজকে সেওই, গত সেদিনকে সেওই করেছিলাম, অর্ধেকটা রয়ে গেছিলো সেটা দিয়ে করেছি। এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। এই দেখো একদম গরমা গরম লুচি। তো চলো খেতে খেতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগে দেখা হবে সবার সঙ্গে। সবাই টাটা।